নমস্কার বন্ধুরা, তন্দ্রার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব ভোলা মাছের তেল ঝাল কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে ভোলা মাছের তেল ঝাল কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। ভোলা মাছের তেল ঝাল রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি 3 পিস ভোলা মাছ। ভোলা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে নেব। ভোলা মাছগুলোতে নুন হলুদ আর সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দেব লেবুর রস, পাতি লেবুর রস। 10 মিনিট ম্যারিনেট করে রেখে দেব। মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে, এইভাবে 10 মিনিট রেখে দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নেব। আর গ্যাসটাকে এখন লো ফ্লেমে করে দিয়েছি। ভোলা মাছের তেল ঝালের মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ কালো সর্ষে আর পোস্ত। এখন পোস্ত আর সর্ষেকে একসাথে ডাস্ট করে নেব। সর্ষে আর পোস্ত ডাস্ট করা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো আর কাঁচা লঙ্কা। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জল। এখন একসাথে পেস্ট করে নেব। মাছটার একটা দিক ভাজা হয়ে গেছে, উল্টে দেব। মাছটাকে উল্টে দিয়েছি আর গ্যাসটাকে লো ফ্লেমেই করা আছে। সর্ষে, পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব নুন আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে দিয়েছি নুন আর হলুদ। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব মাছগুলোকে। মাছগুলোকে একটি পাত্রে তুলে নিয়েছি। এখন ওই তেলেই মশলাটাকে দিয়ে হালকা কষে নেব। মিক্সির জারের মধ্যে দিয়ে দেব জল, এই জলটাকেও দিয়ে দেব। এখন ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দেব।
মাছটা দেওয়ার মিনিট পাঁচেক পর এইভাবে যখন ফুটতে শুরু করেছে, গ্যাসটাকে অফ করে দেব। এই রকম ভোলা মাছের তেল ঝাল গরম ভাতে খুবই সুস্বাদু লাগে। আর আজকের এই ভোলা মাছের তেল ঝাল রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা, আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।